হরে কৃষ্ণ। আগামী একুশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ ও ইংরেজি চারই মে দু হাজার চব্বিশ শনিবার বরুথিনী একাদশী। গোস্বামী ও নিম্বার্ক উভয় সম্প্রদায় মতে একই দিনে একাদশী অনুষ্ঠিত হবে। এই একাদশীর পরের দিন অর্থাৎ বাইশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ এবং ইংরেজি পাঁচই মে রবিবার সকাল নটা পঁচিশ মিনিটের মধ্যে পারণ অনুষ্ঠিত হবে। পারণ একাদশী সংক্রান্ত বিষয়ের একটি সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই যে পারণ, এই পারণের মন্ত্র রয়েছে, এই পারণের মন্ত্র সহযোগে পারণ করার পর একাদশী ভঙ্গ করতে হয়। আমি এই অডিওর সর্বশেষ সর্বশেষে আমি এই পারণ মন্ত্রটি পাঠ করে আপনাদের শুনিয়ে দেব। আপনারা অবশ্যই ওটা লিখে নিতে পারেন। আপনারা অবশ্যই পারণ মন্ত্র সহযোগে পারণ করে একাদশী ভঙ্গ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সর্বপ্রথম আমি পাঠ করব বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আপনারা খুব মন দিয়ে শ্রবণ করবেন। একাদশীর দিনে, এই বরুথিনী একাদশীর দিনে অবশ্যই পাঠ ও শ্রবণ করা অনেক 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 গুণ পুণ্য ফল প্রদান করে। আমি এখন পাঠ করছি বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
বৈশাখ মা বৈশাখ কৃষ্ণ প্রক্রিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণ পক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুদুম্মার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক দেবলোক মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্য ক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত ক্রীড়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি হরে কৃষ্ণ। তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যতনা যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। হরে কৃষ্ণ। আমরা অসাধারণ মাহাত্ম্যপূর্ণ আধ্যাত্মিক কথা শ্রবণ করলাম। আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। আমি এখন পাঠ করব একাদশী সংকল্প মন্ত্র। একাদশীর সংকল্প মন্ত্র, একাদশীর আগের দিন এই মন্ত্র পাঠ করে একাদশীর সংকল্প গ্রহণ করতে হয় ভগবান শ্রীকৃষ্ণের কাছে। আমি যে মন্ত্র পাঠ করে সংকল্প করতে হয় আমি সেই মন্ত্রটি পাঠ করছি। একাদশ্যাং নিরাহার স্থিতা ওহম অপরেহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। আমি এই মন্ত্রটি আরেকবার পাঠ করছি, আপনারা লিখেও নিতে পারেন। একাদশী সংকল্প মন্ত্র। একাদশাং নিরাহার স্থিতাহম অপরেহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হরে কৃষ্ণ। এবার আমি পাঠ করব একাদশীতে কি কি খাওয়া যাবে। একাদশীর আগের দিন অবশ্যই আপনি নিরামিষ আহার করবেন এবং একাদশীর দিন পঞ্চরবি শস্য বর্জন করে খাবার গ্রহণ করবেন। দুধ, বাদাম, চিনি ও লেবু দিয়ে শরবত, আলুর পাকোড়া, আলুর আলুর সবজি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, ঘরে কাটানো ছানা, পনির, ঘরে পাতা দই, লস্যি, ক্রিম, কারি পাতা, ধনে পাতা, পুদিনা পাতা, ঢেঁড়স, টমেটো, আলু, মিষ্টি আলু, পালং শাক, কুমড়ো, চাল কুমড়ো, বাদাম তেল, সূর্যমুখী তেল, আদা, জলপাই তেল, অলিভ তেল, মরিচ, গোলমরিচ, সামুদ্রিক লবণ, ঘি, মাখন, ঘরে ভাঙানো গুঁড়ো মশলা, হলুদ, ধনে, জিরে, কাঁচ কাঁচকলা, পেঁপে, অরিজিনাল সাবুদানা, আম, কাঁঠাল, লিচু, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, চীনাবাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, গোল আলু, সন্দব লবণ, কাঁচা লঙ্কা, শশা, শাকালু ইত্যাদি খাওয়া যাবে। হরে কৃষ্ণ। আমি এখন পাঠ করব এই একাদশীর দিন কি কি খাওয়া যাবে না। একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। ধান জাতীয় খাদ্য যেমন ভাত, মুড়ি, চিড়ে, পায়েস, খিচুড়ি, পিঠে, খই, গম জাতীয় খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, পাউরুটি, বিস্কুট, হরলিক্স, যব জাতীয় খাদ্য যেমন ছাতু, ভুট্টার খই, রুটি, ডাল জাতীয় সব খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুর, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, শিম, সরিষার তেল, তিলের তেল, সয়াবিন তেল গ্রহণ করা যাবে না। সব রকম নেশার দ্রব্য যেমন চা, পান, কফি, বিড়ি, চা, পান, কফি, বিড়ি, অ্যালকোহল, খৈনি ইত্যাদি। একটি কথা খুব গুরুত্বপূর্ণ, একাদশীতে নিজে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হবে, তেমনি অন্য কেউ অন্ন অন্ন ভোজন করালে নরকবাসী হতে হবে। এছাড়া মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, হিং ইত্যাদি বর্জনীয়। পাঁচ ফোড়ন বর্জনীয়, শ্যামা চাল বর্জনীয়। এবার আমি পাঠ করব একাদশীতে কি কি করণীয়। একাদশীর আগের দিন রাত বারোটার আগে অন্ন ভোজন করে দাঁত ব্রাশ করতে হবে। পরদিন খুব সকালে শয্যা ত্যাগ করে স্নান করা অবশ্য কর্তব্য। একাদশীতে রক্তপাত হওয়া মহাপাপ, তাই সবজি কাটার দিকে সতর্ক থাকবেন। একাদশীতে কোনো বৈষ্ণব বা ভক্তের নিকট থেকে একাদশী মাহাত্ম্য শ্রবণ করা বিধেয়। ইস্কন ভক্তের ক্লাস শ্রবণ করুন। একাদশী ব্রত নিজে যেমন পালন করবেন, অন্যকেও পালন করতে উৎসাহিত করবেন। একাদশীর দিন অধিক হরিনাম জপ ও মহামন্ত্র কীর্তন করতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ষোলো মালা, পঁচিশ মালা বা তার বেশি জপ করতে হবে। একাদশী মাহাত্ম্য পাঠ, শ্রীমদ্ ভাগবত পাঠ, শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ ও ভগবানের লীলা মহিমা শ্রবণ, কীর্তন, স্মরণ, মনন প্রভৃতি করা ভীষণভাবে পুণ্যদায়ক। হরে কৃষ্ণ। বিষ্ণু পুরাণে উল্লেখ আছে, মহাবিপদ হোক বা আনন্দ উৎসব, জনন শৌচ, মরণা শৌচ, শ্রাদ্ধ যাই থাকুক না কেন, সব কিছুতেই একাদশী ব্রত পালন করতে হবে। সধবা, বিধবা, রজশালা নারী সকলেই একাদশী ব্রত পালন করবেন। একাদশীর দিন শ্রাদ্ধ উপস্থিত হলে তার পরের দিন করতে হবে শ্রাদ্ধানুষ্ঠান, কিন্তু একাদশী বন্ধ করা যাবে না। একাদশীর পরের দিন পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চরবি শস্যের মধ্যে কোনো একটি উপাদান ভগবানকে ভক্তিপূর্বক প্রসাদ করে অর্পণ করে সেই প্রসাদ গ্রহণ করে পারণ করে একাদশী ভঙ্গ করতে হবে। সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দশমীতে একাহার করবেন। যদি উহাতেও অসমর্থ হন তাহলে একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করে ফল মূলাদি অনুকল্প অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। হরে কৃষ্ণ। এবার আমি পাঠ করব একাদশীতে কি কি বর্জনীয়। একাদশীর দিন শরীরে বা মাথায় তৈল মর্দন নিষিদ্ধ। একাদশীতে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস বর্জনীয়। একাদশীতে কাহারও সাথে ঝগড়া বিবাদে জড়ানো যাবে না। মনকে ভগবানের পদেই সর্বক্ষণ স্থিত রাখতে হবে। একাদশীতে শরীরে প্রসাধনী অর্থাৎ সাবান, শ্যাম্পু, তৈল, সুগন্ধি ব্যবহার বর্জনীয়। সব রকমের ক্ষৌর কার্য অর্থাৎ দাড়ি গোঁফ কামানো, চুল কাটা, নখ কাটা বর্জনীয়। কেউ যদি কাউকে একাদশী করতে নিষেধ করে তাহলে ভয়ানকভাবে শনিদেবের প্রকোপ পড়ে তার জীবনে। সার্পের কোনো ব্যবহার করা নিষিদ্ধ। এবার আমি পাঠ করব একাদশীর গুরুত্ব বা ফল। একাদশী পালন করলে সর্বপ্রকার পাপ বিনষ্ট হয়, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতি বিধান হয়। দুর্লভ মানব জীবন লাভ করে এই একাদশী ব্রত পালন না করলে বহু দুঃখ কষ্টে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। অহংকার বশত একাদশী ব্রত ভঙ্গ করলে অবশেষে যম যন্ত্রণা ভোগ করতে হয়। যে ব্যক্তি এই একাদশী ব্রতকে তুচ্ছ জ্ঞান করে সে ব্যক্তি জীবিত হয়েও মৃত মানুষের সমান। কেউ যদি বলে একাদশী পালনের দরকার কি, সে নিশ্চয়ই কুম্ভীপাক নরকের যাত্রী। একাদশী পালনে যারা নিষেধাজ্ঞা জারি করে শনির কোপে তারা বিনষ্ট হয়। একাদশী পালন না করে তীর্থ ভ্রমণ ও স্নান গাছের গোড়া কেটে জল ঢালার মতো অবস্থা। কলহ বিবাহ কলহ বিবাদের কারণে একাদশীর দিন উপবাস করলে হরে কৃষ্ণ অজ্ঞাত সুকৃতি সঞ্চিত হয়। একাদশী পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ সব থেকে বেশি প্রসন্ন হন। একাদশী ব্রত পালনকারীকে ভগবান ইন্দ্রি ইন্দ্রও সম্মান করেন। আমি অডিওর প্রথমে বলেছিলাম যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় পারণ। সেই পারণ মন্ত্র পাঠ করে ভগবানকে প্রসাদ নিবেদন করে পঞ্চরবিশস্য যোগে পঞ্চরবিশস্যের মধ্যে কোনো একটি রবিশস্য সমৃদ্ধ প্রসাদ ভগবানকে অর্পণ করে এই পারণ মন্ত্র উচ্চারণ করে পারণ করতে হবে। আমি এখন সেই পারণ মন্ত্র পাঠ করছি, আপনারা লিখে নিতে পারেন। একাদশীর পারণ মন্ত্র: অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানে কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। আমি মন্ত্রটি আরেকবার পাঠ করছি। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। অন্য ব্রত না করার কোনো কুফল আপনার উপর বর্ষিত হবে না আপনি যদি নিয়মিত একাদশী ব্রত পালন করেন। অর্থাৎ একাদশী শ্রেষ্ঠ ব্রত, ভগবান শ্রীকৃষ্ণ খুশি হন যে ব্রত, মানব জীবন নিয়ে আমরা সেই ব্রতই পালন করব। এই জন্যই আমাদের এই পৃথিবীতে মর্তলোকে আগমন। আমরা তাই সবাই মিলে একাদশীর দিন অত্যন্ত আনন্দ সহকারে ভগবানের শ্রীনাম, ভগবানের মহামন্ত্র জপের মাধ্যম দিয়ে আমরা একাদশী ব্রত পালন করব। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীর দিন পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। আপনি জীবনে কোনো ব্রত পালন না করতে অসমর্থ হলে শুধুমাত্র একাদশী ব্রত পালন করলেই আপনার সব আপনার জীবনের সব ব্রতের ফল আপনি পেয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ সব থেকে সব থেকে বেশি খুশি হন এই একাদশী ব্রত পালনকারীর উপর। হরে কৃষ্ণ। আমি এখন থেকে নিয়মিতভাবে এই অমৃত গ্রন্থ চ্যানেলে প্রত্যেক একাদশী ব্রত এইভাবে অডিও আকারে আপনাদের সামনে তুলে ধরব। বর্তমানে চলছে চৈতন্য চরিতামৃত পাঠ এবং পনেরো দিন অন্তর যে একাদশী আমাদের আসে সেই একাদশী একটি করে অডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনাদের অনেক অনেক সুবিধা হয়, একাদশী করতে সুবিধা হয়। হুম তোমার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দরা আনন্দ সহকারে একাদশী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ।